Hey guys, welcome back to my channel Pakhi Santu vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে।
তো কী ব্লগ চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ভুতুরের রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ এই যেখানে আমি যাব সেই রাস্তাটা ভীষণই অন্ধকার, মোটামুটি লোক চলে না তেমন, কিন্তু এখন মেলার জন্য লোকটা চলছে। এই মেলাটা কিসের বলো তো? যমুনা মায়ের মেলা। যমুনা মায়ের মেলা মানে ওই যে যমুনা নদী আছে ওর পাশে মানে পুজো হয় মায়ের, যেটা লোকে বলছিল সেটাই শুনেছি, তো সেই পুজোই হয়, তাই সেখানে আমরা চলে গেলাম। তো এখানে আমরা প্রত্যেক বছরই যাই, তো এবছরও মিস করবো কেন, তবুও চলে গেলাম। আর সেখানটায় যেয়ে এই যে দেখো মায়ের মন্দির করেছে, আগে যখন এসেছিলাম তখন মন্দিরটা করছিল, করিনি। আর ওই যে মা, আর এখানে আমি প্রণাম করে কিছু দক্ষিণাও দিয়ে দিলাম। আর তারপরে এই যে আমরা মেলা ঘুরতেও শুরু করে দিলাম। আর আমাদের গাড়িটা কিন্তু গ্যারেজে রেখে দিয়েছি। তারপরে দেখো এখানে মেহেন্দি বসেছে, আর কত রেস্টুরেন্ট। এই মেলাটা মানে যে অনেক বড় হয়, অনেক। এবার ওই ঠাকুরনগর মেলার মতনই খানিকটা বড় হয়। তো এখানে মেলা আমরা ঘুরছিলাম, আর ঘুরতে ঘুরতে তারপরে কি বলবো তোমাদের, এখানে যে ফুচকারও দোকান প্রচুর, আর খাবার দিয়ে মানে কি নেই, সবই আছে এখানটায়। আর নাগরদোলনা,
হ্যাঁ, দেখ কি সুন্দর লাগছে।
আশা করি সবারই নাগরদোলনা উঠতে খুব ভালো লাগে। তোমাদের কার কার কী ভালো লাগে একটু জানিও তো। আমার তো খুব ইচ্ছা করে, কিন্তু আমার সাথে যে লোকটা থাকে মানে তোমাদের দাদাভাই, উনি দেখলেই ওনার ভয় লাগে, আর আমাকে একা উঠতে বলে। কিন্তু
ভিডিও করা চিন্তা করলে হবে না।
আর মেলায় যে বেলুন খেলবো না তা তো হয় না, আমার তো মেলায় গেলে খালি গেম খেলতে ইচ্ছা করে, তো আমি খেলি। এই যে আবার আজকে একটা নতুন গেম দেখছি, রিংয়ে সাবান মানে সাবান বাঁধবে গিফট হিসেবে। তো আমরা তো একটাও পারিনি, এটা মোটামুটি কেউই পারে না। তোমরা কেউ কেউ পারো সেটা কমেন্ট করে জানিও তো, আমরা তো পারিনি। তো আমার বরের মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ উনি একটাও সাবান নিতে পারেনি। তো তারপরে আবার চলে গেলাম অন্য একটা গেম দেখতে, সেটাও আমাদের পছন্দ হয়নি বেসিক্যালি, মানে খেলিনি। তারপরে চলে গেলাম এই যে আবার মেলা ঘুরতে, উনি তো কান্নাকাটি করছিল যে এটা কি হলো, যে একটাও আমি জিততে পারলাম না। আমি তো তবুও একটা জামা কাপড়ের ক্লিপ পেয়েছি, আর ও তো তাও পায়নি। তো তারপরে এই দেখো এখানে মেলা ঘুরছি, ঘুরতে ঘুরতে কী কিনবো কি না কিনবো এটাই ভাবছিলাম। তো কিনতে কিনতে আমি কিছু ক্লিপ কিনে নিয়েছিলাম, কারণ মেলায় যাব ক্লিপ কিনবো না তা তো হয় না। তো তাই জন্য আমি ক্লিপ কিনলাম। আর এই মেলায় তোমাদের কি বলবো, এত লোকের ভিড় তা বলার মতো না, প্রচুর ভিড়, প্রচুর। প্রত্যেক বছরই হয়। আর তোমরা যদি জানতে চাও এটা কোথায় হয় সেটা আমি অবশ্যই বলে দেবো। এই জায়গাটার নাম হলো দাওরা। আর এখানে দেখো বিভিন্ন মানে এই যে ঝুড়ি দিয়ে মানে কি ঝুড়ি বোনা পাটি, তারপরে কুলো, মানে সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। আর এই যে এখান থেকে আমি বোতল নিয়ে নিয়েছিলাম। আর দেখো নাগরদোলনা দিয়ে কি উঠছে। আর এইটা তো দেখার পর তো সবাই মানে হাঁ করে তাকিয়েছিল। তারপর আমাদের খিদে পেয়ে গেছিলো বলে আমরা একটু ফুচকা খাচ্ছিলাম। আর মেলায় যে ফুচকা খাবো না তা তো হয় না, তোমরাও তো খাও নিশ্চয়ই, কমেন্ট করে বলো। আমরা তো উনি তো ঝাল খেতে পারে না, কিন্তু আমি বেশি খাইনি, তারপরেও দেখছি উনি খেতেই রয়েছে। এবার তবুও ওনার শেষ হয় না। তারপরে আমরা চলে গেলাম একটু গাছ দেখতে। গাছ বলতে ওই যে ফুলের টব, ফুল লাগানো। আর এই যে আমাদের ছোট ছোট আসন কিনে নিয়েছিলাম তিনটে, যে আমাদের ঠাকুরের জন্য। তো এখানটায় এই ফুলটা আমাদের খুব পছন্দ হয়ে গেছিলো, কিন্তু এর যা দাম বলছিল তা মানে ভীষণ বেশিই বলছিল, তাই জন্য আমরা নিইনি। তারপরে এখানকার যে বিখ্যাত জিনিসটা সেইটাই তোমাদের সাথে শেয়ার করি। এটা হলো ওই যে কি বলে না গজা, সেই বড় বড় গজা, তারপরে মিষ্টি এই পরোটা, আর ছিল ওই পিটাই পরোটা। ওয়েট করেই বিক্রি করা হয়, তাছাড়া কিছু না। আর ইনি তো আগে থেকে মিষ্টি টেস্ট করে দেখেছে, টেস্ট করে করে আমরা দিচ্ছে। তারপরে বলছে বলো ভালো কি না, ভালো কি না। আমি বলছি হ্যাঁ সবই ভালো, মোটামুটি ভালো টেস্ট ছিল মিষ্টিগুলো। তো তোমরাও যে একটু খেয়ে নিও মাঝে মাঝে। তো এটা আমরা গেছিলাম কিন্তু আগের বছর, মানে বছর পড়ে গেছে যেহেতু, আমরা শীতকালে গেছিলাম। এটা ফেব্রুয়ারির দিকে হয়,
আমরা মার্চ মাসের দিকে গেছিলাম। আর এটা কিন্তু 2024-এ, আর যেহেতু বাংলা মাস পড়ে গেছে ভিডিওটা দিতে একটু লেট হচ্ছে, তাই জন্য
আমাকে তো দেখাচ্ছিল কীভাবে পরোটাটা বানায়। আর ইনার গজা খাওয়ার খুব শখ হয়েছিল, তাই জন্যই গজা কিনেছিল। কিন্তু গজাগুলো এত নরম আর কি জঘন্য বলার মতন না। তারপরে চলে গেলাম আমরা আবার একটা রেস্টুরেন্টে, সেইটায় যেয়ে আমরা একটু রোল খাবো, কারণ খিদে পেয়ে গেছিলো ঘুরতে ঘুরতে। তো আমরা বসে বসে রোল খাচ্ছিলাম। আর আমি একটা রোল জীবনেও কোনো দিন খেতে পারি না, হাফ তো থেকেই যায়। সেটা তোমাদের দাদাভাই কষ্ট কষ্ট করে আমাকে মানে খেতে বলে, তবুও আমার হয় না। সেটা আমি বাড়ি কিন্তু পার্সেল করে নিয়ে চলে এসেছিলাম। ওটা আমি ভাবছি ফ্রিজে রেখে পরের দিন খাবো। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এইবার যাব পান কিনতে। আর মেলায় এসে পান না কিনলে আমার ভালো লাগে না, তাই জন্য যত রকমের পানটা ঠিক 30 টাকা নিয়েছিল। আর সত্যি খুব সুন্দর ছিল, কি বলবো। আর পানটা আর ভুট্টাটা, এই দুটো জিনিসই আমার বেশি ভালো লাগে। তো বেসিক্যালি পানটা আমার প্যাকিং করা হয়ে গেল। আর নিয়ে এবারে কিন্তু আমরা বাড়ির দিকে যাব। তো চলো।
Thousand years.
Later.
তো বেসিক্যালি মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেল। তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর অনেক রাত হয়ে গেছে, প্রায় 10:30 বেজে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা আমার ভিডিও নতুন দেখছো আমার চ্যানেলে, তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কোথাও যদি কোনো ভুল ত্রুটি থাকে, কথা যদি বেঁধেও যায়, তো তোমরা কিছু মনে করো না, কারণ ভয়েস ওভার দিতে গিয়ে একটু অসুবিধা হয়ে যায় আমার। তো চলো আজকের মতন টাটা।